ডাক দিয়ে বলে, যাই না, জয়নব রে, আমি যাব যুদ্ধের ময়দানে রে জয়নব, তোমার কাছে অনুরোধ করি, আমার মেরে ফেলবে, ক্ষত বিক্ষত করে ফেলবে, আমার লাশখানা ক্ষত বিক্ষত করে ফেলবে, আমাদের বিরুদ্ধে কোথাও অভিযোগ দিবি না, কোথাও নালিশ দিবি না। যদি বেঁচে থাকো মদিনার রোজায় যে বলবি ইয়া মুহাম্মাদান নানাজি, ওই নানাজির কদম মোবারকে আমাদের নালিশ পৌঁছায় দি। ডাক দে বলে, যায় না, আমার রাসূলুল্লাহর পাগড়ি মোবারক নিয়ে আসো। এ হুসাইনি সৈনিক শোন। হুসাইন ডাক দে বলে, না যায় না, আমার নবীজির পাগড়ি মোবারক নিয়ে আসো। পাগড়ি মোবারক নিয়ে আসলেন। পাগড়ি মোবারক হাতের মধ্যে নিয়ে হুসাইন চোখের পানিগুলো ছেড়ে দিছে টাস করে। নানাজি, ও নানাজি, আপনার পাগড়ি মোবারক আমার হাতের মধ্যে গো নানাজি, এই মনে হয় জীবনে শরিয়াতের চোখ দিয়ে দেখা। নানারে, আপনার পাগড়ি মোবারক আমার মাথার মধ্যে লাগাইলাম, যতদিন যতক্ষণ পর্যন্ত আমার দেহের মধ্যে প্রাণ পাখি থাকবে আমি যেন বাতিলের কাছে মাথা নত না করি। এ আজকে হুসাইনি সৈনিক যুবক সৈনিকরা শুনে রাখ, হাজার বাতিলের আসুক, এই করা সুন্নি যদি একদিকে দাঁড়াও, আমার মন বলে অষ্টগ্রামের জমিন ইনশাল্লাহ সুন্নিয়াত কায়েম হবে। জোরে জোরে বলেন ঠিক কিনা? সুন্নিয়াতের কোনো অস্ত্র লাগে না, বোমা লাগে না। সুন্নিয়াতরা কাউকে হত্যা করে না। সুন্নি কোন জনতা জ্বালাও পোড়াও বিশ্বাস করে না। সুন্নি কোন জনতা কারোর আঘাত করে না, কারোর গাড়ি বোমা মারে না। সুন্নি জনতা চোখের পানি ফেলতে পারে, সুন্নি জনতা রব্বে কারিমের কাছে কাঁদতে পারে। আমরা ক্ষমতা কেন্দ্রিক দল নয়, আমরা কোন রাজনৈতিক দল নয়। এর সুন্নি জনতা একমাত্র দয়াল নবীর প্রেমের দল। আর সুন্নি জনতা হলো আমরা রাসূলুল্লাহর প্রেমের দল, আমরা দয়াল নবীর প্রেমের দল, আমরা আল্লাহর গোলাম। ও রব্বে কারিম, তোমার হাবিবকে ভালোবাসে যদি জীবন বাঁচতে হয় বাঁচবো, যদি মরতে হয় মরবো। জোরে জোরে বলো ঠিক কিনা? আমার যুবক ভাইরা শোনে না, হুসাইন ডাকতে বলে, যাই না, আমার আব্বা জানের জুলফিকার মুবারক নিয়ে আসো। শেরে খোদা হযরত আলীর জুলফিকার মুবারক আনা হলো। হুসাইন হাতের মধ্যে নিয়া, তরবারিটা হাতের মধ্যে নিয়া উপরের দিকে তাকায়া ডাক দে বলে, রব্বে কারীম, যে তরবারি দিয়ে আমার বাবা জান সারা জীবন যুদ্ধের ময়দানে যাইয়া সত্যের জন্য লড়াই করেছে, যে তরবারি দিয়া ইসলামের জন্য জীবনকে বাজি রেখেছে, যে তরবারি নিয়ে হাজার সৈনিকের সঙ্গে মোকাবেলা করেছে, এ আল্লাহ, সেই তরবারি আমি হুসাইন হাতের মধ্যে নিলাম। যতক্ষণ পর্যন্ত আমার আব্বা জানের জুলফিকার মুবারক আমার হাতের মধ্যে থাকবে, আমি যেন যুদ্ধের ময়দান থেকে পালায়ন না করি। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা। হুসাইন ডাকতে বলে, যাই না জাইনাব রে, আমির হামজার বল্লভ মুবারক নিয়ে আসো। বল্লভটা হাতের মধ্যে নিয়ে ডাকতে বলে, আল্লাহ, আমির হামজার বল্লভটা আমার হাতের মধ্যে নিলাম। যে বল্লভ নিয়ে সারা পৃথিবীর মধ্যে আমির হামজা কাঁপিয়েছে মানুষদেরকে, যিনি রাসূলের এক হাত দিয়া পৃথিবীর মধ্যে একদিকে দাঁড়াইছেন, আর একদিকে হাজার হাজার সৈন্যের সঙ্গে মোকাবেলা করার জন্য রাসূলের চাচা আমির হামজা, যিনি শাহাদতের পেয়ালা পান করেছেন, জীবনে কোনোদিন ভয় করেন নাই, রাসূলকে বুকে আগলে রাখছে, বলে আমি বেঁচে থাকতে, আমি আমির হামজা বেঁচে থাকতে আমার ভাতিজার গায়ে যদি একটা টুকা লাগে রে, আমি আমির হামজা রব্বি কারীমের কাছে কি জবাব দিব? আমির হামজা আগে দুনিয়ার মধ্যে যতগুলো তীর এসেছিল বুকটা পেতে দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জীবন দিয়া দিতে পারি আপনার জন্য, শুধু শুধু ইসলামের জন্য, রাসূলুল্লাহর জন্য আমির হামজা জীবনটা দিয়ে দিছিল, যার গোশতগুলো টুকরা টুকরা করে ময়দানে সারানো হয়েছিল, যার কলিজাটা ছিঁড়ে এ মুসলমান আবু লাহাবের বিবি, এ মুসলমান কলিজাটা টান দিয়ে ছিঁড়ে তাজা খেয়েছিল, এত কষ্ট দিয়েছে রে, এই কথাগুলো বলতে গেলে বড় কষ্ট হয়। মুসলমান যুবক বাবারা, সৈনিকেরা শুনে নাও, এত কষ্ট পেয়েছে তবু যুদ্ধের ময়দান থেকে পালায়ন করেন নাই, কারণ পৃথিবীর মধ্যে মুসলমানের জন্য, ইসলামের জন্য লড়ে গেছে, কোরআনের জন্য তারা লড়ে গেছে, তারা পৃথিবী নিজের জন্য লড়ে নাই, নিজের ক্ষমতার জন্য লড়ে নাই, রাসূলুল্লাহর মহব্বত তারা বুকে ধারণ করে জীবনকে হাসি মুখে দিয়া গেছে। আমিও চাই আজকে যারা হুসাইনি যুব সংগঠন আজকের মাহফিলে নামটা লেখাইছো, কিয়ামত পর্যন্ত সত্য ইসলামের জন্য, সুন্নিয়াতের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুতি আছো কিনা?
নিজেকে ভয় করলেন না। ও মুসলমান, শত্রুপক্ষের হানা দিলেন, কত তীর বর্ষা গায়ের মধ্যে লাগলো। ঐতিহাসিকগণ বলেন 72টা তীরের আঘাত লাগছে, 21টা মুসলমান বল্লভের আঘাত লাগছে, 33টা তরবারির আঘাত আছে গায়ের মধ্যে। এত পরিমাণ আঘাত তার গায়ের মধ্যে দিছে। হুসাইন জমিনের মধ্যে পড়ে গেছে। শেমর, যিনি ছিল দামেস্কের শাহী মসজিদের ইমাম, এখন মুনাফিক চিনে যাবেন ধীরে ধীরে মুসলমান। দামেস্কের মসজিদের ইমাম ছিল শেমর। এ মুসলমান শুনে নাও, এজিদ ছিল দামেস্কের মসজিদের ইমাম। কে ছিল? যিনি 1.25 লক্ষ মানুষ ইমামতি ছিল। এই 1.25 লক্ষ মানুষের ইমামতি করছে, নাম ছিল। তোমার কাছে কিছু কথা বলে যায় রে জয়নাব, আমার জয়নাল অসুস্থতারে দেখে রাখবা, কারণ আমি যুদ্ধের ময়দানে যাই, জয়নাল বড় অসুস্থ, জোরে রেখে গেলাম রাসূলুল্লাহর সৈনিক হিসেবে। শরিয়াতে একজন দরকার আছে, আমি জানি মারা যাব, শরিয়াতে আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। যাবার আগে তোমারে বলে যায়, আমার জয়নালকে দেখে রাখবা, সে অসুস্থ। ভিতর থেকে জয়নাল আওয়াজ শুনতে পায়া বলে, বাবা যান আমি যাব, আমাকে নিয়ে যেতে হবে রাসূলুল্লাহর সৈনিক বানায়া, কারণ যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে যাব, আমাকে আপনি বাধা দিবেন না, আমি যাব যুদ্ধের ময়দানে, আমি সত্য কালেমার জন্য জীবনকে বাজি রাখবো, রাসূলুল্লাহ সত্যের দাওয়াত আমি পৌঁছাতে যাব। হুসাইন ডাকতে বলে, জয়নাল তুমি ছোট্ট মানুষ, তোমাকে আমি রেখে গেলাম, তুমি থাকো রে জয়নাল। জয়নাল বলে, বাবাজি আমার নিয়ে যান, আমি যাব, কারণ আমি রাসূলুল্লাহকে এত ভালোবাসি, ইসলামকে আমি এত ভালোবাসি, আমি মুসলমানদের বিজয়ের জন্যে, আমি ইসলামটাকে বিজয়ের জন্যে আমি আমার জীবনকে বাজি রেখে যুদ্ধের ময়দানে যাব। জোরে জোরে বলেন মারহাবা। ডাকতে বলে, জয়নাল, জয়নাল, আমার সকিনারে আমি রেখে গেলাম, আমারে মারিয়া ওরা ক্ষত বিক্ষত করে ফেলবে, ওই যুদ্ধের ময়দানে আমাকে মেরে টুকরা টুকরা করে ফেলবে, আমার দেহটারে ক্ষত বিক্ষত করে ফেলবে। আপনি যদি জানেন, আমি যদি জানতাম আজকের মাহফিলে আসলে আমাকে মেরে ফেলবে, কোনোদিন আসতাম না। কিন্তু হুসাইন জানে যুদ্ধের ময়দানে গেলে আমারে ফিরে আসতে দেবে না, আমাকে চিরতরে বিদায় করে দিবে। কিন্তু আমার জীবনের চাইতে রাসূলুল্লাহর কালেমার দাওয়াতের মূল্য আমার কাছে অনেক বেশি। ইসলামের দাওয়াত, ইসলামটাকে রক্ষা করা আমার জন্য জরুরাত। কারণ পৃথিবীতে আমি হুসাইন যদি হাত গুছিয়ে বসে থাকি, সত্য কালেমার দাওয়াত দেবে কে? আমার তো আজকে মরলেও মরতে হবে, আগামী দিন মরলেও মরতে হবে। আমার জীবনকে বাজি রেখে আমি যাব যুদ্ধের ময়দানে। আর ডাক দে বলে, জয়নাল, শুনে রাখো, আমার সকিনারে আমার লাশের পাশে আসতে দিবা না, কারণ আমাকে মেরে ওরা ক্ষত বিক্ষত করে ফেলবে। আমার লাশ দেখে সকিনা সহ্য করতে পারবে না রে, আমার লাশটা দেখে ওরা সহ্য করতে পারবে না। আমার সকিনা যেন আমার লাশটা দেখতে না যায়। হুসাইনি সৈনিকেরা যেমনি নাম লেখাইছেন আজকে, হুসাইনি যুব সংগঠন নাম লেখাইছেন। আমার বাবারা শোনো, আপনজনদের মায়া ত্যাগ করে মাহফিল খানা করতেছো, আপনজনদের মায়া ত্যাগ করে মদিনাওয়ালার প্রেম লাগায়া দিস অন্তরে, আল্লাহর মহব্বত লাগায়া দিস অন্তরে। এ মুসলমান শোনো গো, রব্বে কারিম যেন আজকের মাহফিল কবুল করে নাই রে। আজকের মাহফিলের খাতিরে আল্লাহ যেন আমাদের সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। জোরে জোরে চিল্লায় বলা যাবেন আল্লাহু আকবার। হুসাইন ডাকতে বলে, যাইনাব, আমাকে ওরা হত্যা করবে, একটা দাবি করে যায়, পৃথিবীর কোন মানুষের কাছে আমাদের বিচারের দাবি চাবি না, পৃথিবীর কোন মানুষের কাছে আমাদের বিচারের জন্য দাবি করবি না, কারুর কাছে দন্না দিবি না। যদি ফিরে যেতে পারো তাহলে মদিনাওয়ালার রওজার পাশে যাইয়া আমি হুসাইনের সালামটা পৌঁছায়া দিবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হুসাইন ইসলামের জন্য, কালেমার জন্য আরে আপ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আরে আমরা আজকে এখান থেকে শপথ করব, আল্লাহ হাসান আল হুসাইন হবে জান্নাতের সরদার। 18 বছরের যুবক, 16 বছরের যুবতী হবে জান্নাতি। সুবহানাল্লাহ। আপনাদের এই নামের উপরে যদি ওয়াজ করি রাত শেষ হয়ে যাবে। ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈদ মানে আনন্দ, মিলাদ মানে জন্ম বৃত্তান্ত। ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে উপলক্ষে যে মাহফিল কবরবাসীদের স্মরণে, যে দেশে গেলে মানুষ কোনোদিন আর ফিরে আসে না, যে দেশে গেলে মানুষ আর আসা সম্ভব নয়, যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে হিসাব হয়, যে দেশে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসে না, সেই দেশবাসীর জন্য মাগফিরাতের মাহফিল। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। এখন ঈদে মিলাদুন নবীর দলিল দেওয়ার জন্য বড় আলেম দরকার হবে না, আপনারাই পারবেন। আমার সাথে পড়েন সূরা ইখলাস দিয়ে দলিল দিবেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলে, হাবিব আপনি জানিয়ে দেন আমি আল্লাহ এক। এখন মিলাদ মানেই জন্ম, তাহলে নবীজি একা নাই, নবী জন্ম নিছে। আপনারা সাধারণ পাবলিক প্রতিদিন রুহুল আমিন আনবেন, খাবার দিবেন, টাকা দিবেন, মহব্বত করে বসবেন না বাজান, মাহফিলে বসে আলোচনা মুখস্থ করে নিয়ে যাবেন। যতটুকু বসে থাকবেন যে কথাগুলো শুনবেন, কান দিয়ে শ্রবণ করবেন, দিল লাগায়া এমন ভাবে আলোচনা শুনবেন, এটা বাড়ি নেওয়ার জন্য চেষ্টা করবেন। আমার আল্লাহর কোনো জন্ম নাই, নবীজির জন্ম আছে। আল্লাহ এক। আল্লাহ কয়, হাবিব আপনি জানিয়ে দেন আমি আল্লাহ এক, আমি কারো জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই, ঠিকই না? কাই বলতেছে? আল্লাহ বলে, বান্দা শোনো, আমি কাউরে জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নিই নাই। আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য সমকক্ষ আর কেউ নাই। শুধু তাই নয়, সারা পৃথিবী আমার মুখাপেক্ষী, আমি কারোর মুখাপেক্ষী নই। সুতরাং আমার নবীর আব্বার নাম আব্দুল্লাহ, আমার নাম আমেনা। নবীর বংশ কুরাইশ, নবীর দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নাম ফাতিমা, নবীর নানার নাম ওহাব, নানির নাম বাররা। মুসলমান শুনে নাও, শুনে নাও, এখন নবীজির জন্ম আছে। যে মৌলবী কয় মিলাদুন নবী মানি না, এই মৌলবীর জন্ম আছে, কারণ বিড়াল তো আপনার বাড়ির বিড়ালটারও জন্ম আছে, আপনার বাড়ির গরুটারও জন্ম আছে। সুতরাং রাসূলুল্লাহর মিলাদকে যে ব্যক্তি অস্বীকার করে, এর মতো নাফরমান আর দুনিয়ার মধ্যে কেউ নাই। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান গভীর মনোযোগ, মুসলিম মিল্লাতের ঈদ হলো পাঁচটা। কয়টা? আরো জোরে বলেন কয়টা? মুসলিম মিল্লাতের ঈদ হলো পাঁচটা। এক নাম্বার ঈদের নাম হলো ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুই নাম্বার ঈদের নাম হলো ঈদুল ফিতর, তিন নাম্বার ঈদের নাম হলো ঈদুল আযহা, চার নাম্বার ঈদের নাম হলো ইয়ামুল জুম্মা, পাঁচ নাম্বার ঈদের নাম হলো আরাফাতের ময়দান। এই মুসলিম মিল্লাতের পাঁচটা ঈদ একটা ভুল করা যাবে না। তা আমাদের আজকে সবচেয়ে অষ্টগ্রামবাসীর জন্য আমি অত্যন্ত খুশি হয়েছি যে আমার মুসলিম মিল্লাতের সবচাইতে বড় ঈদ, সবচাইতে বড় ঈদ, সবচেয়ে আনন্দের ঈদটার নামটা আজকে পোস্টারের ভিতরে লাগানো আছে, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে সবচাইতে খুশি কেউ না হলেও আমি হয়েছি, রব্বে কারিম হয়েছে, ফেরেশতারা হয়েছে। কারণ আল্লাহ পাককে দেখায় দিতেছে, ও আমার রব্বে কারিম, তোমার নবীকে পাঠানোর পর তোমার নবীর আগমনে সব ঈদ পালন করেছো, তুমি নিজে খুশি হয়েছো। আজ কষ্টগ্রামবাসী আমরাও খুশি হয়েছি। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা?
এখন যারা বলে ওরা দুইটা ঈদ মানে, একটা ঈদ হলো ঈদুল ফিতর, ওখানে পাওয়া যায় যাকাত ফিতরা। কি পাওয়া যায়? কথা কয় না। যে মৌলবীরা বাতিল মৌলবীরা ভিক্ষা করা মৌলবী, আমি কারোর দুর্নাম করি না। ওই মাসে আমি একসময় লেখাপড়া করছি, কথা বুঝিনি, বাস্তা গাড়ি করে ভিক্ষা করে বেড়ায়। আর ওই খালি যে বাড়ি জাকাত ফিতরা আছে খালি বুড়ি বড় লোক বাড়ি দেখলে হুজুর মাদ্রাসায় মাদ্রাসায়, কথা বুঝেননি? হ্যাঁ মুসলমান, এক নাম্বার হলো তাদের কাছে এক নাম্বার ঈদ ঈদুল ফিতর, কেন জাকাত ফিতরা পাওয়া যায়। আর একটি ঈদ মানত ঈদুল আজহা, যেটা পাওয়া যায় চামড়া, গরু ছাগলের চামড়া। এখন দেখবেন বাংলাদেশে এই চামড়া ব্যবসায়ী বন্ধ হয়ে গেছে। এখন আর বড় বড় পোস্টার লাগানো থাকে না, আমার অমুক লিল্লা বোর্ডিং এ আপনার মূল্যবান গরুর চামড়া দান করবেন, খাসির চামড়া দান করবেন। এখন দেখে গরুর চামড়া কেনে না, ছাগলের চামড়া কেনে না, চামড়া ব্যবসায়ীদের আর দেখা যায় না। জোরে বলেন ঠিক কি না? ব্যবসায়ীদের অবস্থা খুব খারাপ, যারা দুটো ঈদ মানত লাভের জন্য। আর ঈদে মিলাদুন নবী আমরা সুন্নিরা মানি। ঈদে মিলাদুন নবী যখন রাসূলের আগমন, মুসলমান শোনো, বাংলা 570 খ্রিস্টাব্দ 12ই রবিউল আল মাসের ওই 11 তারিখ যিনি হুজুরের বাড়ি মাহফিল হয়, 11ই রবিউল আউয়াল দিন যে রাত্রে সবে সাদেকের সময় না ছিল দিন না ছিল রাত। রাত বলে আল্লাহ তোমার হাবিবরা আমার ভিতরে দাও, আমার ভিতরে দাও, আমি বড় তোমার হাবিবের অপেক্ষা আছি। দিন বলে আল্লাহ আমার ভিতরে দাও, আমি অপেক্ষা আছি। আল্লাহ কয় না, দিনের ভিতরে দিলে দিন বলবে আমার মর্যাদা বেশি, রাতের মধ্যে দিলে রাত বলবে আমার মর্যাদা বেশি। আমি এমন একটা সময় আমার হাবিবরে পাঠাবো, না থাকবে দিন না থাকবে রাত, দুটাই উভয় মর্যাদার দিক থেকে থাকবে, রাতও হবে না দিনও হবে না। সুবে সাদেকের সময় জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এমন একটা সময় পাঠাইছে, না ছিল রাত না ছিল দিন। কোথায় যাবে বান্দা? শোনো, সেই রাসূলের আগমনটা মুসলমান শোনে নাও। এটা যখন আমরা উদযাপন করি, হ্যাঁ মুসলমান, নবীর আগমনে ফেরেশতা খুশি, আসমান খুশি, আল্লাহ নিজেই খুশি, জমিন খুশি, সব কিছু খুশি হতে পারল। একদল মুনাফিকরা খুশি হতে পারে নাই। এদের জন্য আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে মায়াকুলু, তারা বলবে আমান্না তার বিল, আমান্না তার ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। ওমা হুম বিমুমিনিন, এ আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, তাহলে ঈদে মিলাদুন নবী উদযাপন করতে পেরে আমরা খুশি না বেজার? আরো যারা বলেন, খুশি না বেজার? রাসূলের আগমনে আসমান খুশি, জমিন খুশি। কেমনি খুশি হয়েছিল একটু প্রমাণ করায় দিয়ে যে আপনাদেরকে। রাসূলের দাদা আব্দুল মুত্তালিব উনি যাইতেছিলেন কাবার সামনে দিয়ে, হঠাৎ করে দেখে রে কাবা শরীফের মধ্যে যতগুলো মূর্তি আছে সব মাথা নত করে দাঁড়ায় আছে। আব্দুল মুত্তালিব জিগায়, এ মূর্তি, তোদেরকে তো এত মানুষ তোদের প্রতিদিন দুধ খায়, কলা খাওয়ায়, পূজা করে, একদিনও তো দেখলাম না তোদের মাথা নত হতে, আজকে কেন মাথা নত? মূর্তির জবান খুলে গেছে। যেখানে মাত্র 360টি মূর্তি ছিল কাবার মধ্যে, এই মূর্তির মধ্যে মুসলমান জবান খুলে গেছে, ডাক দে বলে, আব্দুল মুত্তালিব তুমি জানো না আমাকে বিতাড়িত করার জন্য, আমাকে সরানোর জন্য, আমাকে ভাঙ্গার জন্য এই পৃথিবীর মধ্যে রহমতের নবী রাহমাত লিল আলামিন তোমার ঘরের মধ্যে আগমন করেছে। জোরে বলেন মারহাবা। এখন আমার দেশের মৌলবীরা সেই মূর্তি পাহারা দেয়রা কোন দলের লোক? আমার নাম বলা লাগবে না, আপনারা চিনে নিবেন। মুসলমান যেহেতু মিডিয়ার জামানা, এই যুগে মিডিয়া এখন এমন একটা চোর ধরানোর জন্য সমস্ত মিডিয়াকে ধন্যবাদ জানায়। মিডিয়া এমন ভাবে আজকে যদি আমাদের অনেক চোর সুরটা বাটপাত ধরার জন্যে ঘরে বসে কোন চোর ধরা পড়ছে, কোথায় ডাকাত ধরা পড়ছে, কোথায় সন্ত্রাস, কোথায় গাঁজাখোর, কোথায় মদখোর, ঘরের মধ্যে বয়া শুধু এমবি বলে টান দিলি ধরা যায়। জোরে বলেন ঠিক কিনা? খোঁজা সহজ হয়ে গেছে, আর খোঁজ খবর নেওয়া যায় একদম সহজ উপায় হয়ে গেছে রে মুসলমান, শুনে নাও। আমার ভাইয়েরা, আমার আব্দুল মুত্তালিব তাকায় দেখে শুধু মূর্তি নয়, কাবা শরীফ মাথা নত হয়ে গেছে। কাবারে আব্দুল মুত্তালিব জিগায়, কাবা, আজ থেকে তোরে 26 দিন আগে বাঙ্গার জন্য আবরা বাদশা এসেছিল, দলিল নেন। আল্লাহ বলে, আলাম তারা আপনি কি দেখেন না সূরা ফিল? যদি কোনো মৌলভী সাহেব তাফসীর করেন ভালো করে লিখে নেন। আল্লাহ কয়, আলাম তারা আপনি কি দেখেন নাই রাসূল আসার 26 দিন আগে, কোন জায়গা বলছে 24 দিন আগে, এতদিন আগে নবীজি আসে নাই, তখন শরিয়াতে আসে নাই, শরিয়াতে আসে নাই। আল্লাহ বলে, হাবিব আপনি কি দেখেন নাই ওই আবরা বাদশাকে কেমনে সাইজ করেছিলাম, হস্তি বাহিনীকে কেমনে সাইজ করেছিলাম। আমার মুসলমান বাবারা, আমার নবীজির দাদা আব্দুল মুতালিব ডাক দে কয়, কাবারে তোর একটা ইট খসাইতে পারে নাই, একটা মাটি একটা দেওয়াল ভাঙতে পারে নাই, আজকে কেন তুমি মাথা নত হয়ে গেল? কাবার জবান খুলে গেছে। কাবা বলে, আব্দুল মুত্তালিব তুমি খবর জানো না, ওরে যার কারণে আমি কাবার এত দাম।
আমি বসে আছি আপনার আশায়, দিন যে গেল আমার ফোরাই বসে আসি আপনার আশায়, দিন যে গেল আমার ফোরাই, কোন দিন হবে দিদার আপনার, কোন দিন পাব দিদার আপনার। এই না গোলামের নবীজি, এই না আশিক আল্লাহ আল্লাহ। একবার দিদার দেন নবীজি, একবার দিদার দেন আল্লাহ আল্লাহ। হইতাম যদি মদিনার মাটি, বুকে ধরে ধন্য হইতাম আমি, আর হইতাম যদি রওজা রমাটি, আর বুকে ধরে ধন্য হইতাম আমি। কান্দিব সে দিদারের আশে, কান্দিব সে দিদারের আশে, এই না গোলামের নবীজি, এই না আসে কে। আল্লাহ আল্লাহ আল্লাহ। একবার দিদার দেন নবীজি, একবার দিদার দেন আল্লাহ আল্লাহ। রে রহমতেরি না বিহিয়া জিয়া শিল ধরা আল্লাহ আল্লাহ। অগ কলকা এনাত হইল গো ধন্য বীজের সোয়ায়, কলকা এনাত হইল গো ধন্য বীজের সোয়ায়, রহমা তেহরি নবী গো আজি আসিলেন ধরা। আল্লাহ আল্লাহ আল্লাহ। জোরে জোরে। এই রে রহমতেরি নবী বজি আসিলেন ধরা আল্লাহ আল্লাহ। অগতা তামাম জাহানইল ধন্য বীজের সোয়ায়, তামাম জাহানইল ধন্য নবীজির সোয়ায়। রহমতেরি নবী গো বজে আসিলেন ধরা। আল্লাহ আল্লাহ। আসমান জমিন খুশি হইল, কলকায়নাত ধন্য হল। আর আসমান জমিন খুশি হইল, কলকায়নাত ধন্য হল। মক্কারি মরুভূমি তেহরা সোল গো ও দাওয়ায়, মক্কারি মরুভূমি তেহরা সোল ও দাওয়ায়। রহমা তেহরি নবী গয়াজি আসিলেন ধরা। আয়া আল্লাহ আল্লাহ। এই রে রহমা তেহরে নবী গো বজে আসিলেন ধরা। আল্লাহ আল্লাহ। মায়া মেনা ধন্য হল, মক্কা ভূমি ধন্য হল। আর আবু তালেব ধন্য হল। আল্লাহ আল্লাহ। অগকল কায়নাত ধন্য হল, নরনা বীজির পদ ধুলি পাই মর। নরনা বীজির পদ ধুলি পাইল আসমান হাওয়ায়। রহমা তেরি নবী গো বজে আসিলেন ধরা। আল্লাহ আল্লাহ। অগকলকা এনাত ধন্য হইল নবীজির সোয়ায়। রহমা তেরি নবী গো বজে আসিলেন ধরা। আল্লাহ আল্লাহ।
আব্দুল্লাহ রে আয়ান মনি, পাপি উম্মতের কান্ডারি, আর আব্দুল্লাহর নয়ন মনি, আর তোমার জনি।
আল্লাহ আল্লাহ।
উম্মাতির কান্ডারি করে পাঠাইলেন মাওলা, আর উম্মাতের কান্ডারি করে পাঠালেন মাওলা। রহমতের নবী গো আসিলেন ধরা। আল্লাহ আল্লাহ। আবদুল্লাহ জেন আয়ান মনি, আরে উম্মতের হলেন কান্ডারি, আরে ওদাই হইয়া কানসেন নবী উম্মতের মায়া, ওদাই হইয়া কানসেন নবী আমার উম্মতের মায়া। রহমা তেরি নবী গো বজি আসিলেন ধরা।
আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।